আমার সহকর্মীবৃন্দদেরকে আমি চেষ্টা করছি যাতে ভালো একটা স্কিল ওনাদের গঠন হয়, জাতি এবং দেশের কল্যাণ হয়। এবং ওনারা আপ্রাণ চেষ্টা করছে আমার কথা সাড়া দিয়ে এই বিদ্যালয়কে একটা মানে পৌঁছানোর জন্য। সবচেয়ে বেশি অবদান যাদের, তারা হইলো আমার সহকারী, আমার শিক্ষকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ। তাদের অবদানের ফলেই হয়তো আমি নেতৃত্ব দিয়েছি, আজকে এই বিদ্যালয়টা রায়পুর উপজেলার একটা মানের বিদ্যালয়। তা আমি আমার সহকর্মী বলবো যে আমার আসলে এই 18 বছর এখানে প্রায় চাকরি, 18-20 বছর, এর মধ্যে আমার চলার পথে কথায় আচরণে যদি কোনো ভুলভ্রান্তি হয়তো হয়ে গেছে, বাট আমি অনেক সময় রাগ করে ফেলছি ওনাদের সাথে, আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আমি আসলে তো রাগী মানুষ নই, ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে আসলে এত রাগী নই, সহনশীল। কিন্তু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার কারণে আমি ওনাদের সাথে অনেক সময় রাগ করছি। আমাকে ক্ষমা করে দিন, যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আর পাশাপাশি আমার সহকর্মীদেরকে অনুরোধ রাখবো এইটাই, আমি যেভাবে আপনাদেরকে পথ দেখাইছি, এভাবে পথ দেখাই, এভাবে চলে ইনশাআল্লাহ বিদ্যালয়ের মানটা থাকবো। আপনাদের সুনাম অক্ষুণ্ণ থাকবো, আপনারা একদিন প্রধান শিক্ষক হয়ে যাবেন। যেহেতু 100% ইনশাআল্লাহ সরকার দাবি মেনে নিবে যে 100% পদোন্নতিটা, তা আপনারা সবাই চিরের হয়ে যাতে নাকি প্রধান শিক্ষক দায়িত্ব পালনকালে সুন্দরভাবে স্মুথভাবে দায়িত্ব পালন করতে পারেন। আমি চেষ্টা করি সবাইকে কাজ শেখানোর জন্য। আপনারা এই কাজ শিখে বিদ্যালয়কে চালাবেন, আগামী প্রজন্মকে সুন্দর করবেন। আপনার পারিবারিকভাবে, সামাজিকভাবে, কর্মজীবনে সুখী হন, সফল হন, সার্থক হোক, আমি এই কামনা করি। পরিশেষে আমি আবার আপনাদের কাছে দোয়া এবং ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অপরাধের কারণে। আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালন অপরাধ করছি, রাষ্ট্রীয় দায়িত্ব পালন কারণে আমি কড়া কথা বলেছি, মানে অন্য কোনো কারণে, আমার ব্যক্তিগত কারোর সাথে কোনো সম্পর্ক রেশারেশি নেই, বাট রাষ্ট্রীয় দায়িত্ব এই দেশের প্রজন্মের কর্মচারী হিসেবে যাতে দায়িত্ব সঠিকভাবে পালন হয়, যাতে রাষ্ট্র আমাদের কিছু পায়, সে লক্ষ্যে আমার সহকর্মীদের গড়ে তুলছি এবং তারাও চেষ্টা করছে ইনশাআল্লাহ আপ্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে বিদ্যালয়কে গড়ে তোলার জন্য। আজকের এই অনুষ্ঠান আপনারা যেভাবে শ্রম দিয়েছেন, স্যাররা বলছে যে আমি প্রত্যক্ষদর্শী, আমি অন্যান্য প্রতিষ্ঠানের সমস্ত অনুষ্ঠানগুলোতে আমি সার্বিক সহযোগিতা করছি, বাট এই প্রতিষ্ঠানে আমি সহযোগিতা করি একটি কারণে, এটা আমি বাড়িতে বসে প্ল্যান করছি এটাই, যদি আমি এখনো তাদেরকে হেল্প করি তাহলে কোনো অপূর্ণ থেকে যাবে। তারা স্কিল হোক, তারা একটা কাজ অনুষ্ঠান পুরো দায়িত্ব পালন করে করুক, তাহলে ভবিষ্যতে যে কোনো প্রোগ্রাম আসলে, যে কোনো কর্মসূচি এখানে আসতে যদি উপজেলা শিক্ষা অফিস থেকে, তা যাতে ওনারা স্মুথলি দায়িত্ব পালন করতে পারে, সেই কারণে আমি এই 2 দিন একটু নীরব ভূমিকা পালন করছি যাতে ওনার কাজটা শিখে। আমি দেখছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেকটা সুন্দর হয়েছে, সুন্দর করছেন, কষ্ট করছেন, পরিশ্রম করছেন, যেটুকু ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আমাদের ক্ষমা করবে ইনশাআল্লাহ। আগামী দিনে যাতে আমাদের আরো সুন্দর করতে পারি, ভালো করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রইল। আমি আমার জাতীয়, আমার সরকারি কর্মচারী বিধি অনুযায়ী আমার স্কুল দায়িত্বভার আমার সিনিয়র শিক্ষক অত্র বিদ্যালয়ের জনাব উত্তর কুমার পাইককে আমি বুঝিয়ে দিলাম এবং ওনার ইয়া কই কাগজপত্রগুলি কই।
কলম আছেন? হ্যাঁ, আমি একটু আমার বাকিটা আপনার দুইটা দিন স্যাররা এক কপি চায়, এটা ছেলে এক কপি রাখুন না। হ্যাঁ। তো স্বাক্ষর। আমি সহযোগিতা করবো, আমি আপনার সহযোগিতা করবো। আমার কোনো শিক্ষক যাতে কোনো হয়রানির শিকার না হয়, একদম আমার সহযোগিতা যত কিছু আছে আমি সহযোগিতা করবো, আমি সহযোগিতার হাত বাড়াই দেবো ইনশাআল্লাহ। যে কোনো সময় খবর দিলে আমি প্রস্তুত। না, জি, আমি দোয়া করি, আমি সবার দোয়া করি। আপনি পারবেন ইনশাআল্লাহ, আপনি পারবেন। এখানে সবাই সুন্দর স্কিল হ্যান্ডের, সবাই ভালো, সবাই দক্ষ, সবাই আপনার সহযোগিতা করবে। আমি তো সবাই তাকে সহযোগিতা করবেন একটু ইনশাআল্লাহ।
স্যার, হাতে তুলেন।
ধন্যবাদ।